সেই ছবিটি শুরু হয় রিমোনার খামারবাড়ি দেখানোর মাধ্যমে, যেখানে সে তার মেয়ে এবং তার স্বামীর সাথে থাকে। রিমোনা এই সময় একটি ভিডিও দেখছিলেন যা থেকে আমরা জানতে পারি যে রিমোনা এবং সে অনেক ভালোবাসা দিয়ে এই ফার্ম হাউসটি তৈরি করেছিলেন এবং এর প্রতিটি জিনিস পরিচালনা করেছিলেন। লিমোনা এই ভিডিওটি দেখে দুঃখ পেয়েছিলেন কারণ তার স্বামী মারা গেছেন। একটি দুর্ঘটনায় লিমোনাদের একটি ভিড় নিহত হয়েছিল। এই দুর্ঘটনা লিমোনাকে মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে ফেলে। সে তার বাড়ি এবং সন্তানদের প্রতিও ঠিকমতো মনোযোগ দিতে পারছিল না, যার কারণে তার বাড়ির পরিস্থিতি খুব খারাপ হয়ে গিয়েছিল। এমনকি ঘরের ছোটবড় সব কাজই দর্জি করতেন। তা সত্ত্বেও এই লোকদের প্রতি লিমোনার আচরণ কঠোর ছিল। লিমোনা প্রতিদিন ঘুম থেকে ওঠার পর শুধু একটি কথা বলে, আমাকে শক্তি দাও। যখন সে ঘর থেকে বেরিয়ে আসে, সে দেখে যে টেলর বেশিরভাগ কাজ শেষ করে ফেলেছে, কিন্তু ঘরের অনেক জিনিসপত্রই নেই। ঘরের বিদ্যুৎও চলে গেল। এই সবের মধ্যে হঠাৎ সে লক্ষ্য করে যে তার বাড়ির উঠোনে কেউ বসে আছে। একজন মহিলা ছিলেন যিনি কালো রঙের কাপড় দিয়ে ভালোভাবে ঢাকা ছিলেন। এটা দেখে রুমনা ভয় পেয়ে গেল। সে তার দুই সন্তানকে ঘরের ভেতরে থাকতে বলল এবং নিজেই তাকে জিজ্ঞাসা করল সে সেখানে কি করছে। এই ভদ্রমহিলাকে ভয় দেখানোর জন্য সে আরও বলে যে আমার স্বামী কিছুক্ষণের মধ্যেই আসবে, এখান থেকে চলে যাওয়াই ভালো। কিন্তু এই ভদ্রমহিলা মোনাকে অবাক করে দিয়ে বলেন যে আপনার স্বামী মারা গেছেন, তাও দুর্ঘটনায়, এবং একই দুর্ঘটনায় আপনার এই পাউটিও হারিয়ে গেছে। এখন মোনা এতে ভয় পেতে শুরু করে, তাই সে মোনাকে বলে, মোনা, আজ সেই দিনটি এসেছে যার জন্য তুমি আমাকে ডাকতে। আমি এসেছি। তাই যখন মোনা বুঝতে পারল না তার বন্ধু কি বলছে, তখন সে তার রক্তাক্ত হাত দেখাল এবং ভয়ে তার গাড়ির দিকে এগিয়ে গেল যাতে সে তার গাড়িটি চালু করে অন্তত তার ফোন চার্জ করতে পারে এবং এখানে পুলিশকে ফোন করতে পারে। কিন্তু এখন গাড়িটিও স্টার্ট হচ্ছিল না। সে ভয় পেয়ে ঘরের ভেতরে আসে। তারপর বাচ্চারা তাকে কালো পোশাক পরা মহিলা সম্পর্কে জিজ্ঞাসা করতে শুরু করে। বাচ্চাদের কিছু বলার পরিবর্তে সে তাদের ধমক দেয় এবং চুপ করিয়ে দেয়। যখন বাচ্চাদের প্রশ্ন শেষ হয় না, তখন মুন্নার রাগ সীমা ছাড়িয়ে যায়। সে জিনিসপত্র ভাঙতে শুরু করে এবং এমনকি তার বাচ্চাদের দিকে চিৎকার করে। এরপর সে উঠে দাঁড়ায় এবং ঘরের সব দরজা জানালা বন্ধ করে দেয়। এরপরে যখন সে প্রবাহিত হয়, তখন সে তার পায়ের ক্ষতস্থানে ব্যথা অনুভব করে। সে দেখতে পায় যে সেখান থেকে একটা সেলাই বের হচ্ছে। নমুনা লক্ষ্য করে যে মহিলাটি তাদের বাড়ির একটু কাছে চলে এসেছে। চারপাশে তাকিয়ে সে ভাবে তার কুকুর চার্লিকে ঘরের ভেতরে নিয়ে আসা উচিত, কিন্তু যখন সে বাইরে যায় তখন সে দেখে যে তার কুকুরটিও সেখানে নেই। কিন্তু সে বাচ্চাদের এটা বলেনি, কিন্তু এখন এই ভয়ে তার রাগকে আরও বাড়িয়ে তুলেছে। সে অন্য একজন পুরুষের জন্য টেলরকে তিরস্কার করে। এমনকি সে তার মেয়েকে চড়ও মারে কারণ সে বারবার ভুল লিখছিল। মোনা তৎক্ষণাৎ তার ভুল বুঝতে পারে। তার মেয়ের মুখ উজ্জ্বল হতে দেওয়াটা এত বড় ভুল ছিল না, তাই সে তৎক্ষণাৎ তার মেয়েকে জড়িয়ে ধরল এবং আয়নায় তাকানোর সাথে সাথেই সে কিছু অর্জন করল। তার হাতে একটি ছুরি ছিল, যা সে দ্রুত তার মেয়ের পেটে ছুরি মেরে ফেল। হঠাৎ তার জ্ঞান ফিরে এলো এবং দেখতে পেল যে এই সময় তার কোলে একটি বালিশ ছিল, কিন্তু সে এই বালিশের ভেতরে ছুরিটি ঠুকে দিয়েছে। সে কোনো সময়ে এটা পেল? কে তাকে ধরেছে? আমার কিছুই মনে নেই। টেলর যখন তার মাকে তার পিছনে দেখে তখন আরও বেশি বিরক্ত হয়ে ওঠে। সে বুঝতে পারল যে তার মা এখন মানসিকভাবে স্থিতিশীল নন, তাই তাকে নিজেই এই সমস্যা থেকে বেরিয়ে আসার উপায় খুঁজে বের করতে হবে। সে তার মেয়েকে তার ঘরে নিয়ে যায় এবং সে চুপচাপ ঘর থেকে বেরিয়ে যায়। সে গাড়িতে করে তার বাড়ির পাশের খামার বাড়িতে যেতে চেয়েছিল এবং সেখান থেকে সাহায্য নিতে চেয়েছিল, কিন্তু গাড়িটি বেশ কিছুদিন ধরে নড়েনি। রিমোনাও তাকে খুঁজতে এখানে আসে এবং তার উপর খুব রেগে যায়। দেশি শেভও তাকে ঘরের ভেতরে নিয়ে এসেছিল, কিন্তু এখন টেলরও রেগে গেল, কারণ সে জানতে পারল যে তাদের কুকুর চার্লি বাইরে নেই এবং রিমোনা তাদের কাছ থেকে কিছু লুকাচ্ছে। টেলর এখন তার মাকে বলে যে তুমি কিছুই করতে পারবে না, আমি এটা সামলে নেব। এই বলে সে রেগে গিয়ে এমন একটা ঘরে ঢুকল যেখানে তার বাবা তাকে টেনে তুলতে পারতেন, এবং সেখানেই সে বন্দুক তুলে নিয়ে মারামারি শুরু করে দিল। তুমি কি করছ? এটা পিছনে রাখো। আর তাদের তর্কের সময় আমরা বাইরে ব্ল্যাক লেডিকে দেখতে পেলাম। সে তাদের বাড়ির কাছাকাছি চলে এসেছিল। এবার টেলর রাগে বন্দুক নিয়ে বাইরে যায় এবং কৃষ্ণাঙ্গ মহিলার দিকে বন্দুক তাক করে তাকে আমার সম্পত্তি থেকে বেরিয়ে যেতে বলে, এবং সে টেলরকে ভয় পায় না, বরং সে তার ঘোমটা তুলে বলে যে তোমার মা আজ পর্যন্ত তোমাকে মিথ্যা বলেছে। এখানে সে টেলরকে একটা খুব অবাক করার মতো সত্য কথা বলল এবং তাকে তার মায়ের কাছে গিয়ে এই কথাটা জিজ্ঞাসা করতে বলল। টেলর রাগে ক্ষিপ্ত হয়ে রুমোনাকে জিজ্ঞাসা করল, আমার বাবা কিভাবে মারা গেলেন? রুমোনা তার স্বপ্ন দেখে ভয় পেয়ে গেল এবং তাকে সেই রাতের গল্প বলতে শুরু করল যখন সে এবং ডেভিড একটি অভিনব রেস্তোরাঁয় গিয়েছিল, কিন্তু রুমোনা এখানে খুশি ছিল না। খামার বাড়িতে থাকা তার মোটেও ভালো লাগছিল না, কারণ সেখানে অনেক কাজ করার ছিল। যদিও এখানেও ডেভিড তার ইচ্ছা থেকে সরে এসেছিল। 9 থেকে 4টা শহরের চাকরি এবং তার পরের পারিবারিক জীবন তার কাছে একঘেয়ে লাগত। এখন যখন সবাই এখানে এসেছিল, সবাই এখানেই বসতি স্থাপন করেছিল। সবাই খুশি ছিল, কিন্তু শুধুমাত্র রেমুনাই অসন্তুষ্ট ছিল। এখন সে এখান থেকে অন্য কোথাও চলে যেতে চেয়েছিল, কিন্তু ডেভিড স্পষ্টতই তাকে ধ্বংস করে দেয়, কারণ এত তাড়াতাড়ি সবাইকে স্থানান্তরিত করা এবং স্থায়ী করা সম্ভব নয়। তাদের মধ্যে দীর্ঘক্ষণ তর্ক হয় এবং তারপর তারা হোটেল ছেড়ে চলে যায়। দেখানো হয়েছে যে সেই রাতে ডেভিড নয়, তিনি গাড়ি চালাচ্ছিলেন। সেই রাতে সে তার পিছনে এই কৃষ্ণাঙ্গ মহিলার ছায়া দেখতে পেল, যার কারণে তার মনোযোগ অন্যদিকে সরে গেল এবং সে একটি দুর্ঘটনার সম্মুখীন হল। যদিও সে বাচ্চাদের মিথ্যা বলেছিল যে ডেভিড সেই রাতে গাড়ি চালাচ্ছিল এবং দুর্ঘটনার পেছনে সে নিজেই দায়ী। এই বাস্তবতা জানার পর সে খুব দুঃখিত হয়, ভেঙে পড়ে, তার ভেতরে নেতিবাচকতা বাড়তে থাকে এবং এই মহিলা বাইরে বসে থাকার প্রভাব কি? তাদের বাড়িতে এটি আরও ঘন ঘন ঘটতে শুরু করে এবং এই সময়ে আমাদের দেখানো হয় যে এই মহিলার ছায়া ক্রমশ বড় হচ্ছে। এই মহিলার ছায়া থেকে বাঁচতে তারা সবাই ছাদের উপরে চলে যায়, কিন্তু ছাদের উপরেও ব্ল্যাক লেডি রুমোনার ছোট মেয়ে, ছায়ার প্রধান, কে নিজের দিকে টেনে নেয়। এই লোকেরা তাকে ধরার চেষ্টাও করেছিল, কিন্তু মেয়েটিকে দ্রুত টেনে তোলা হচ্ছিল।
তারপর টেলর দ্রুত গিয়ে রুমনার মেয়েকে নিয়ন্ত্রণ করার জন্য যে জানালা দিয়ে ব্ল্যাক লেডি নিয়ন্ত্রণ করছিলেন তা ঢেকে দেয় এবং জানালা ঢেকে দেওয়ার পর তার বোনকে ছেড়ে দেওয়া হয়। কিন্তু এর পরেও সত্তা চুপ করে বসে থাকেনি। এটি তাদের ঘরের আলো জ্বালিয়ে এবং তাদের ঘরে জিনিসপত্র পড়ে তাদের ভয় দেখায় এবং তারপর এটি গুমনাকে পরাজিত করে এবং তাকে প্রক্রিয়াজাত করে। দখল নেওয়ার সময় একটি দৃশ্য দেখানো হয় যেন রুমনা এবং এই সত্তা একসাথে মিলিত হয়েছে। তারপর সেই সত্তা এখন রুমনার মেয়েকে জড়িয়ে ধরে এবং তারপর আবার অদৃশ্য হয়ে যায়। টেলর চোখ দিয়ে দেখছে এবং বিভ্রান্ত হচ্ছে। সে এখানে একা দাঁড়িয়েছিল। তার মা এবং বোন হঠাৎ এই সত্তা দ্বারা পরিচালিত হলেন। তারপর হঠাৎ ডেমোনা পিছন থেকে তার লাইটারটা ধরল। এখন এখানে রুমনা এবং টেলর দুজনেই একসাথে রুমনার মেয়েকে খুঁজতে শুরু করে এবং তা করার সময় রুমনা একটি ঘরে যায় যা তাকে তার কাছের ঘরটি দেখাচ্ছিল, যেখানে সে ডেভিডকেও দেখতে পেল। ডেভিডকে খুব খুশি দেখাচ্ছে এবং সে রুমনাকে বলছে, দেখো, তোমার পছন্দের ফুলগুলো আড়ালের নিচে ফুটেছে। রুমনা এখন তার আরও কাছে চলে আসে। দৃশ্যপট হঠাৎ বদলে যায় এবং আমরা দেখতে পাই যে ডেভিড তাকে মারতে শুরু করে। তার ভুল হয়ে গেল এবং পরের মুহূর্তে রুমুনা নিজেকে কালো পোশাক পরে উঠোনে বসে থাকতে দেখল, ঠিক সেই সত্তার মতো যে ঘরের মধ্যে তার ভাই ছিল। এই সময়ে রুমনার আরেকটি রূপ তার সামনে উপস্থিত হল। এই দৃশ্যটি তখনই তৈরি হয় যখন রুমনা প্রথমবারের মতো কালো পোশাক পরা এই মহিলার সাথে কথা বলতে আসেন। এই দৃশ্যে কালো পোশাক পরে বসে থাকা রিমুনা তার মুখ থেকে সেই কালো কাপড়, ব্ল্যাক হোয়েল, সরিয়ে ফেলতে শুরু করে এবং তার সামনে দাঁড়িয়ে থাকা রুমনা অর্জন ভঙ্গিতে বলে, যেদিনের জন্য তুমি অপেক্ষা করছিলে সেই দিনটি এসে গেছে। দৃশ্যটি এখন এখান থেকে কেটে গেছে এবং রুমুনা আবার নিজেকে আক্রমণের মুখে দেখতে পায়, যেখানে তার দুই সন্তানই উপস্থিত ছিল। যখন এই লোকেরা আবার নিচে আসে, তখন কালো পোশাক পরা সেই মহিলা তাদের সামনে এসে দাঁড়ায়, যাকে দেখে রুমুনা ভয় পেয়ে যায় এবং তারা তার দিকে বন্দুক তাক করে। তখন এই মহিলা বলে, আমি এখানে নিজে থেকে আসিনি। তুমি আমাকে ফোন করে বলতে, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে বলতে আমাকে শক্তি দাও, তুমি নিজের কাছে শক্তি চাইতে জীবন শেষ করার জন্য, আর এখন আমি তোমার কাছে এসেছি। এখানে রুমুনা এখন এই মহিলার সাথে একা রয়ে গেছে। গিলেদি এখন রুমুনাকে আত্মহত্যা করতে প্ররোচিত করে। সে বন্দুকটি তার ঘাড়ের ঠিক নিচে রাখে এবং তাকে গুলি করতে বাধ্য করে। আর পরের দৃশ্যে আমরা দেখতে পাই রুমুনা একই ঘর থেকে নিরাপদে বেরিয়ে আসছে। বাচ্চারা জিজ্ঞেস করে, ওই মহিলা কোথায় গেল? রুমুনা বলে যে এখন ওই মহিলা এখানে আসবে না, আমি তাকে তাড়িয়ে দিয়েছি এবং নিজের মধ্যে এত সাহস তৈরি করেছি যে যদি পরবর্তী মিদ্য এখানে আসে তাহলে আমি তার কাছ থেকে কঠিন সময় পাব। এখন এই লোকদের আবার ঘরের ভেতরে যেতে হয় এবং এই সময়ে তাদের ঘরের আলো জ্বলে ওঠে এবং তাদের ঘুরে বেড়ানো কুকুরটিও ফিরে আসে। ঘরের ভেতরে ঢুকে আমাদের জো নিজের আঁকা একটি ছবি দেখানো হয় এবং এর ভেতরে সেই কালো মহিলাও থাকে যাকে আমরা পুরো সিনেমা জুড়ে দেখতে পাচ্ছি। আসলে এগুলো ছিল ডার্ক লেডি রুমনার অন্ধকার চিন্তাভাবনা। সে ভুল ভেবেছিল। সে তার ভেতরে নেতিবাচকতা এতটাই বাড়িয়ে দিয়েছিল যে তার নেতিবাচকতা শারীরিক রূপ ধারণ করেছিল। এটি তার এবং তার পরিবারের সামনে একটি সত্তা হিসেবে আবির্ভূত হয়েছিল। শেষ পর্যন্ত যখন রুমনা সেই ঘর থেকে বেরিয়ে এলো, তখন সে আসলে তার নেতিবাচক চিন্তাভাবনা এবং নেতিবাচকতা থেকে বেরিয়ে এলো, যার কারণে সেই সত্তাটিও ধ্বংস হয়ে গেল এবং এই লোকেরাও বসতি স্থাপন করল এবং গল্পটি এখানেই শেষ হল কেবল তাদের দেখিয়ে। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সকলেই দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব বোতামের পাশের বোতামে ক্লিক করুন, যাতে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করা হয় তখনই আপনি সেই ভিডিওটি প্রথমে দেখতে পারেন।